আমি এদেরকে বলি কেসকি বান্দির ফুতের নাম সুলতান খা, বাপ দাদার নাম নাই সান মোল্লের বিয়াই। একদিনের জন্য রাজনীতি করে না, দেশের জন্য চিন্তা করে না। এখন সমস্ত সামরিক বাহিনীর মালিকের নাম হলো খলিলুর রহমান। আল্লাহর দোয়াই করে করতেছি, তার চেহারাটা আমি কোনোদিন দেখিনি। এই লোকটা যদি বাংলাদেশের সামরিক বাহিনীর মালিক আর দেশ দিয়া দেওয়ার মালিক হয়, সে বলে দিছে কারো কথা শুনবো না।
আমাদের দেশে তো অনেকগুলা ইস্যু, মানে ইস্যুর পরে ইস্যু। এখন একটা সময় আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় একরকম ছিল ইস্যু, এখন হচ্ছে ডিফারেন্ট রকম সব ইস্যু। তো আমি প্রথমেই যেটা আপনাকে বলবো যে আমি আমাদের চ্যানেল পূর্ণিয়ার খোঁজ এবং Purnia View ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের প্রতি এবং আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, প্রথমে সালাম এবং শুভেচ্ছা নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে আছেন বাংলাদেশের কিংবদন্তি পুরুষ তুল্য মানুষ, যিনি তাকে সত্যি করে অর্থেই হাওর বাংলার একজন অত্যন্ত বীর মুক্তিযোদ্ধা এবং খুবই সর্বজন শ্রদ্ধেয় মানুষ। বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত থাকলেও সারা দেশেরই যে কোনো আদর্শ বা শ্রেণী পেশা নির্বিশেষে তার প্রতি সম্মান রয়েছে advocatefojlurrahman, এবং সময়ের খুবই প্রাণ সন্তান বলা যায়। আমাদের দর্শকদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি।
আপনাকেও সালাম জানাচ্ছি, আপনার প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি সরাসরি বলবো যে এখন বর্তমানে দেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ হয়েছে। আমরা দেশের আইন অনুযায়ী সেটাকে মেনে নিয়েছি বা মেনে নিচ্ছি। আওয়ামী লীগ তার কৃতকর্মের জন্য এই পর্যায়ে গেছে, এরকম আলোচনা আছে। তবে হোয়াটস নেক্সট, সামনে কি হতে যাচ্ছে? যে এখন যেটা ইস্যু আসার কথা নির্বাচন, সেই নির্বাচনের বিষয়টা আসলে কোথায়? আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে তো প্রায় সপ্তাহ চলে যাচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন?
একটা আমরা ছোটবেলায় ভাব সম্প্রসারণে লিখতাম, সেই সত্য যা লিখিবে তুমি, যা ঘটে তা সত্য নয়, কবি তব মনোভূমি রামের জন্মস্থান অযোধ্যার চেয়েও সত্য যেন। আমাদের এখনকার কবির নাম হলো জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস। উনি যেভাবে কবিতা লিখবেন সেটাকে আমাদের সত্য বলে ধরে নিতে হবে। উনি কয়েকদিন আগে এত মহাজ্ঞানী একজন মানুষ, নোবেল লরিয়েট, আমার খুব কষ্ট লাগছে, আমি ওনাকে সম্মান করি। উনি বললেন আমাদের বন্দর, সবচেয়ে বড় বন্দর চট্টগ্রাম, যারা যে দেশের মানুষই হোক, দেশি বিদেশি বুঝি না, যে ভালো চালাইতে পারবে তাদেরকে আমরা দিয়ে দিলাম। আমি ওনাকে আমি প্রশ্ন করতে চাই না, কিন্তু শুধু জানতে চাই। আমার তখনই মনে হয়েছে মুক্তিযুদ্ধ করে যে দেশটা স্বাধীন করলাম, সেই দেশটা তো আমার মা, সেই মা হলো আমার দুঃখিনী মা। সুন্দর শাড়ি নাই, শরীরের সেন্ট নাই, কলসিকাকে জলের ঘাট থেকে পানি আনে, সেই মা দুবেলা যে আমাকে মুখে তুলে খাওয়ায়, সেই গরিব মা, তাকে আমি সুন্দর শাড়ি কিনে দিতে পারি না, আমার বাবাও পারে না। এখন আমার বাবা যদি মনে করে আমার মা তার স্ত্রীকে বড় লোকের কাছে দিয়ে দিলে পরে সুন্দর সুন্দর শাড়ি পরবে আর রাজমহলে থাকবে, এটাকে দিয়ে দেওয়া উচিত কিনা? আমি ইউনূস সাহেবকে এই প্রশ্নটা করলাম এবং এই প্রশ্নটা উত্তর না পাওয়া পর্যন্ত কিন্তু বাংলাদেশের মানুষ বুঝবে না। কিছুক্ষণ আগে আমি বলেছি, আমার স্ত্রীর কথা বলেছি, আমি স্ত্রীর কথাটা আর বলবো না, আমি বলবো আমার মায়ের কথা। দেশটা আমার মা, আমার মাকে যে সুন্দরের কাছে, যে ভালোভাবে আমার মাকে চালাইতে পারবে তার কাছে বন্ধক দিতে চায়, সে কি আমার দেশের শত্রু না মিত্র? এই কথাটা আগে চিন্তা করতে হবে। দেশটা এই জায়গায় চলে গেছে, দেশটা এই জায়গায় চলে গেছে। ইউনূস সাহেবের একজন খলিলুর রহমান আছে,
ওনাদের কথা তো বলা হয় যে ওনার আশেপাশে যারা আছেন ম্যাক্সিমামই অন্যান্য দেশের নাগরিক।
না অন্য 11টা দেশ, 11 জন হলো বিদেশি না, একজন খলিলুর রহমান আছে। আমি এদেরকে বলি কেসকি বান্দির ফুতের নাম সুলতান খা, বাপ দাদার নাম নাই সান মোল্লের বিয়াই। একদিনের জন্য রাজনীতি করে না, দেশের জন্য চিন্তা করে না। এখন সমস্ত সামরিক বাহিনীর মালিকের নাম হলো খলিলুর রহমান। আল্লাহর দোয়াই করে করতেছি, তার চেহারাটা আমি কোনোদিন দেখিনি। এই লোকটা যদি বাংলাদেশের সামরিক বাহিনীর মালিক আর দেশ দিয়া দেওয়ার মালিক হয়, সে বলে দিছে কারো কথা শুনবো না, আমরা ওখানে করিডোর দিয়েই দিব। আর করিডোর দিলে ওখানে যে অবস্থাটা হবে বাংলাদেশের মানুষ এখন বুঝেন না। আরাকান, আরাকান থেকে ধরে পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম থেকে মিজোরাম, মিজোরাম থেকে আমার সেই চট্টলা শুভপুর ব্রিজ পর্যন্ত, এইটা হবে একটা অগ্নিগর্ভ, এইটা হবে নতুন করে গাজা উপত্যকা, এইটা হবে লেবানন, এইটা হবে ইরাক।
তাদের লাভ কি?
এখানে যুদ্ধ হবে, নতুন রাষ্ট্র হবে, মানুষ ঘুমাইতে পারবে না। এই দেশটা আমি চাই না। কাজেই খুব সাবধান, সাধু সাবধান। আমার দেশ,
তাদের লাভ কি? তারা এটা কেন করবে? তাদের লাভটা কি?
তারা এই দেশের মানুষ কেউই না। আমার মনে হয় না যে ইউনূস সাহেবেরও দেশের পাসপোর্ট আছে, থাকলেও বিদেশি আছে। আসলে ইউনূস সাহেব তো আমার দেশের চেয়ে বড় মনে করে, ওনাকে যারা নোবেল দিছে, ওনাকে যারা আমেরিকাতেও করছে, ওইটাকেই বেশি থাকতে পছন্দ করে। আমি ওনার সম্পর্কে বেশি কথা, কিন্তু ওরা তো এই দেশের মালিক না, নাগরিক না, এদের সব দেশপ্রেম নাই।
খুব ক্লিয়ার। আর ছেলেরা এদের কথায় কথায় নাচে, যে ছেলেদেরকে দিয়া ওই যে কয় না, যে ছেলেদেরকে দিয়া ঢুলে বাড়ি দেয়, ঢুলে বাড়ি, ওই যে আমাদের দেশে এই ধরলেই পাওয়া যায়, ধরলেই পাওয়া যায়, এইসব ছেলে পেলেরা ধরলেই পাওয়া যায়, ছেলে পেলে এদের অস্তিত্ব থাকবে না। আমি এটা বলতে চাই না যারা ফকিন্নির পুতেরা, এই কথাটা আমি বলতে চাই না, কিন্তু এদের ঘর আছে দোয়ার নাই, মানুষ আছে রাও নাই। আমাদের মোহনগঞ্জে, নেত্রকোনায়, কিশোরগঞ্জে একটা কথা আছে, এই দেশটা এখন দিয়া দিবে কারা? খলিলরা দিয়া দিব, খলিলুর রহমানরা, জলিলুর রহমানরা, ওই কি আলী রিয়াজরা আমেরিকার থেকে এসে দেশটা আমেরিকারে দিয়া দিব। আমাদের কি করার আছে আমি জানি না। আমি জানতে চাই যে এত মানুষের ত্যাগে তিতিক্ষায়, এত মানুষের রক্তে, 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে যে দেশটা সৃষ্টি করলাম, সেই দেশটাকে নিয়ে এইভাবে ছেলে খেলা খেলার জন্য কি ইউনূস সাহেবকে আমরা 2024 সনের 8ই আগস্ট আমরা তাকে দায়িত্ব দিছিলাম?